হাই, আমি Niraj, welcome to my channel. আজকের এই ভিডিওতে বলবো টাইগার বার্বের সঙ্গে তোমরা কি কি মাছ রাখতে পারবে। অনেক সময় আমরা যেই ভুলটা করে থাকি, টাইগার বার্বের সঙ্গে যেই মাছগুলোকে রাখা যায় না সেই মাছগুলোকেও কিন্তু টাইগার বার্বের সঙ্গে আমরা রেখে দিই, যার কারণে কিন্তু মাছ মারা যায়। এই ভিডিওতে আমি বলে দেবো টাইগার বার্বের সঙ্গে তোমরা কি কি মাছ রাখতে পারবে। তো ভিডিওটা বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। Number 1, black widow tetra. Number 2, cherry barb. এই মাছটি ছোট, শান্ত এবং উজ্জ্বল রঙের মিঠা জলের মাছ হয়ে থাকে। নাম্বার 3, এই মাছটির নাম হচ্ছে রেডটেল শার্ক। নাম্বার 4, মলিফিশ। এই মাছটি আমেরিকার পয়েসিলিড মাছের একটি প্রজাতি। নাম্বার 5, শর্টটেল ফিশ। এই মাছটি লোনা মাছের একটি প্রজাতি। নাম্বার 6, এই মাছটির নাম হচ্ছে রোজি বার্ব বা ময়নাপুটি নামেও পরিচিত। নাম্বার 7, এই মাছটির নাম হচ্ছে রোজলাইন টর্পেডো বার্ব। নাম্বার 8, এই মাছটির নাম হচ্ছে ব্রোঞ্জ ক্যাটফিশ।